পাহাড়ে হঠাৎ করে অশান্তি দেশের মানুষকে নানাভাবে ভাবিয়ে তুলছে এবং উদ্বেগ উৎকণ্ঠার জন্ম দিচ্ছে। একই সময়ে গার্মেন্টস সেক্টরেও অশান্তির চিহ্ন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এসব ঘটনা বিচ্ছিন্ন নয়, বরং এর পেছনে কোনো চক্রের যোগ সাজশ থাকতে পারে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। এ সময় দেশ বিরোধী যে কোনো চক্রান্ত বা মাস্টার প্ল্যান সম্মিলিতভাবে ব্যর্থ করে দিতে হবে বলেও জানান রিজভী। সম্প্রতি জামায়াতের এক নেতার বক্তব্যে পার্শ্ববর্তী দেশ ভারত দ্বারা আক্রমণের আশঙ্কা নিয়েও প্রশ্ন তুলে সন্দেহ প্রকাশ করেন বিএনপির এই নেতা। বলেন, অমীমাংসিত বিষয়গুলো কূটনৈতিক পথে সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও আক্রমণের আশঙ্কা কেন বাড়ানো হচ্ছে? এই বক্তব্য কি পরিকল্পিত চক্রান্তের অংশ? এমন বক্তব্যকে বিপজ্জনক ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী বলেও আখ্যায়িত করেছেন রুহুল কবির রিজভী। দেশের ভাবমূর্তি বিনষ্ট ও জাতিগত সম্প্রীতি নষ্ট করার জন্য দেশ বিদেশে সক্রিয় থাকা চক্রান্তকারীদের প্রতিহত করতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রিজভী। পাশাপাশি সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলকে হিন্দু সম্প্রদায়ের উৎসবে সতর্কতার সঙ্গে নিরাপত্তার দায়িত্ব পালনের অনুরোধ জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।